পিএসএল দল পেলেন টাইগার স্পিনার রিশাদ হোসেন। ৩ কোটি টাকায় পাকিস্তানি রুপিতে তাকে দলে নিয়েছে রাওয়ালপিন্ডি। নিলামে রিশাদের ভিত্তিমূল্য ছিল ১ কোটি ১০ লাখ পাকিস্তানি রুপি। করাচির সঙ্গে লড়াই করে শেষ পর্যন্ত রাওয়ালপিন্ডিতে স্থান পেয়েছেন রিশাদ হোসেন। গত মৌসুমে রিশাদ হোসেন খেলেছেন লাহোর কালান্দার্সের হয়ে। মঙ্গলবার ১০ই ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডি তাদের রিটেন করা ক্রিকেটারদের তালিকা প্রকাশ করে। ৪ ক্রিকেটারকে তারা ইতিমধ্যেই ধরে রেখেছে। সেই ৪ ক্রিকেটার হচ্ছেন মোহাম্মদ রিজওয়ান, স্যাম বিলিংস, জামান খান এবং ইয়াসির শাহ। রিশাদের আগে নিলামে ওঠে বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। মিরাজের ভিত্তিমূল্য ছিল ১ কোটি ১০ লাখ টাকা। তবে তাকে কেউ কিনতে আগ্রহ দেখায়নি। এখন পর্যন্ত উল্লেখযোগ্য যে খেলোয়াড়দের দলে টেনেছে ফ্রাঞ্চাইজিগুলো, তাদের মধ্যে রয়েছেন Faheem Ashraf, Islamabad United, David Warner, Karachi Kings, Haris Rauf, Lahore Qalandars, Naseem Shah, Rawalpindi, Sahibzada Farhan, Sialkot এবং রিশাদ হোসেন, রাওয়ালপিন্ডি। Apurba Das, Playbuzz News.